নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো বন্ধুরা, আসুন দেখে নিই এই নতুন রিক্রুটমেন্টের জন্য কারা আবেদন করতে পারবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, কত টাকা স্যালারি দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো। দেখুন, বলা হয়েছে যে Eastern Railway Recruitment 2024 পূর্ব রেলে বিপুল শূন্যপদে কর্মী নিয়োগ, কোনো আবেদন মূল্য নেই। তাহলে আসুন দেখে নেই এই ব্যাপারে একদম বিস্তারিতভাবে। দেখুন, দেওয়া আছে যে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, পূর্ব রেলে বিপুল শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ হয়েছে। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। প্রথমেই আমরা জানবো পদের নাম ও শূন্য পদের ব্যাপারে। দেখুন, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো গুডস ট্রেন ম্যানেজার। এখানে মোট শূন্য পদ 108টি। হাওড়া, কলকাতা, মালদা, আসানসোল, চিত্তরঞ্জন ইত্যাদি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে চাকরির স্থান হবে। এবার আমরা জানবো বয়সসীমা ও বেতনের ব্যাপারে। দেখুন, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 42 বছর রাখা হয়েছে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী প্রার্থীদের বয়সের জন্য বিশেষ ছাড় ও এখানে পাওয়া যাবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখিয়ে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। 2 নম্বরে বলা হয়েছে যে এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি সরকারি নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে দেখুন, সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? www.rrcer.org পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আসুন এবার জেনে নিই নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। উল্লেখিত পদে এখানে নিয়োগ হবে 3টি ধাপের মাধ্যমে। সবার প্রথম কম্পিউটার টেস্ট হবে, এরপর ডকুমেন্টস ভেরিফিকেশন ও স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আসুন এবার জেনে নেই কিভাবে আবেদন করতে হবে। 1 নম্বর বলা আছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বর বলা হচ্ছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা আছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা আছে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে আপনাদের। এবার আমরা গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিব। দেখুন, আবেদন শুরুর তারিখ বলা হয়েছে 6/5/2024 আর আবেদন শুরুর কথা বলা হয়েছে 27/5/2024। আবেদন শেষ হবে 25/6/2024। আর প্রয়োজনীয় লিঙ্ক অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখে নিন www.cer.org, এখানে গিয়ে আপনারা সমস্ত কিছুই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।